কিছু নাই, সব পুড়ে গেছে একদম, কিচ্ছু নাই।
এরপর ঠান্ডা পরে যে ওই খামারে গিয়ে আসলাম, খামারে জায়গা দেয় না, বন্ধ করে দিছে।
আমরা কোনো কিছু একটা সুতার পর্যন্ত বের করতে পারি নাই।
আমি শিমলি ছিলাম তখন, কি দেখছি আগুন দেখছি, এছাড়া কিছু নাই। আমার ফ্রিজ ছিল, ওয়ার্ডরোব ছিল, খাট ছিল, 50,000 টাকা ছিল, সব শেষ। নুপুর ছিল 5 ভরি দিয়া, কাপড় চোপড় কিছু নেই, এই চিরা কাপড় পরে এগুলো পুরাতন পরে আছে, এছাড়া কোনো নাই। হ্যাঁ, সব পুড়ে গেছে, কিছু নাই দোতলার, কিচ্ছু নাই, কিচ্ছু নাই। গোস্ত আর মাছ শুকা উপরে শুকাইতে দিছি দোতলায়, যাই দেখি আসেন এখন সব পুড়ে গেছে, কিছু নাই। আমি আসার পর খালি আগুনে খালি আগুনে দেখতেছি, আর কোনো নাই, খালি আগুন। কি করবো, সরকারের লোক সাহায্য যাবো এখন, আমাকে ক্ষতিপূরণ দিব না সরকার? অবশ্যই তো দেওয়ার কথা ক্ষতিপূরণ। আমার তো কম করলো 5 লাখ টাকার মতো ক্ষয়ক্ষতি হয়েছে। না বেখে আর কি, গাড়িতে ঢুকতে পারে না, গাড়ি ঢুকতে পারলে তো অবশ্যই আগুন নিভাইতে পারতো, গাড়িতে ঢুকতে পারে না, বড় বড় গাড়ি আসে না। এবার আমাকে তো বেলতলি থেকে এদিকে আইতে দেয় না, মানুষ তো আইতে দেয় না এদিকে। আমি এদিকে ঢুকতে পারছি 10:30টায়, 10:30টায়, তাও এদিকে আইতে পারি না আমি, ওইদিকে আমার কেউ আসে না। আমার হাজবেন্ড আর আমি থাকি, দুজনে থাকি, দুজনে থাকি। ছেলে মেয়ে আমার দেশে লেখাপড়া করে, এখন অফিসে গেছে, অফিস ফোন দিচ্ছে স্যারে, ওদের বলছে তুমি এখানে আসো সান্ত্বনা দেওয়ার জন্য। 50,000 টাকা ছিল, আজকে আমরা একটা জমি কেওড়া করার জন্য কালকে আমরা সকালে গুছাই আসছি, তা রাইতে বিকাশ করে দিয়ে দিব। হ্যাঁ, তো কিছু নাই, সব পুড়ে গেছে একদম, কিচ্ছু নাই একদম, কোনো নাই, একটা চিহ্ন নাই, খালি গোস্ত উপরে শুকা আছে। ফ্রিজের মধ্যে গোস্ত ছিল, শুক্রবারে বাজার করছে, প্রায় 5,000 টাকার মতো গোস্ত মাছ কিনে ফ্রিজ ভরে আগে দিছি, বলে সারা মাস খাবো, মাসের শেষে অমন বাজার করি, এছাড়া কোনো নাই ভাই আমগো। এই তো জান দিরাই, দুই স্বামী স্ত্রী জান দিরাই, আল্লাহ ওইলাই আলহামদুলিল্লাহ পাঠ করবে হবে, তো জান দিরা বাঁচে আছি।
মাগরিব নামাজরত অবস্থায় আমার মেয়ে ফোন দেয় যে আব্বু তুমি কোথায় আছো, আমরা তো আগুনের শেষ, সবকিছু পুড়িয়ে শেষ হয়ে গেছে, আমরা অন্য জায়গায় আছি, তুমি তাড়াতাড়ি আসো। তো ওই সময় তো যানজট বেশি, ছুটির টাইম, আর আমিও অসুস্থ, হাঁটতে পারি না, চলতে পারি না। এখানে আসে দেখলাম যে আগুন খুব কাছাকাছি আসছে। আমার স্ত্রী আছিল, স্ত্রী অসুস্থ ছিল, হ্যাঁ, সারাদিন বিকালবেলা গেছে হাসপাতালে, হাসপাতালে যা ফোনে শোনে যে এই অবস্থা, তো এমনি অসুস্থ হয়ে পুরা আগুনের কথা শুনিয়া আরো অসুস্থ হয়ে গেছে বেশি। জামা কাপড় কোনো কিছু নিতে পারি না। আমি শুধু সাথে ছিল দুইটা ব্যাগ, এই ব্যাগ দুটো নিয়ে আমি আমার এদিকে বন্ধু আছিল, বন্ধুর বাসায় গেছি। আমার মেয়ে 6টা রুম, এই 6টা রুমে এখন আমরা কোনো কিছু একটা সুতার পর্যন্ত বের করতে পারি নাই, 4 আনা পয়সার মাল বের করতে পারি নাই। হ্যাঁ, মেয়েও বাসা ছিল, মেয়ে ছিল দেশে, যা ছিল সব এভরিথিং একটা ধ্বংস, আগুনে ভস্ম।
আমার বই সৃষ্টি উইরা যে ব্যক্তি বাই করা পাইছি না, ওই নাকি কান্দাছি বাবা, একটা জিনিস বাই করা পাইছি না, ওই নাকি।
সব। তারপরে আমি কই ওই মোবাইল 8,000 টাকা, তারপরে ওই যে আতুর বাড়া দাও কাশি ল্যাপটপ শোক, এগুলো অনেক অনেক জিনিস আছে, কোনো জিনিস বার করা পারছি না। কামে গেছিলাম গা, আসি আসল ঘরে ধরলো মানুষ কয় আগুন লাগবে, উঠটা দিলাম তোর খাঁচাটা হারাই থিয়া খালি এড়াই নিয়ে বাড়েছিলাম আর পাইলাম না।
আমি ঘরে আসলাম, মাছ কাটতাছি, ওখানে আগুন লেগে গেছে, বাড়াই দিয়ে যে হয় যে হয় উঠে আগুন।
বড্ডা বলা হয় নয় ভূগোল আইসিন আর ছোট্টা তো ড্যামরা থাকে।
আমার কি সব ফিরে গেছে, আমার কিছুই নেই, পুরো বাড়ি দুয়ার গন্ধে বাচ্চা থাকতে পারে না। আমার সবই ক্ষতি, আমার খাট মাঠ আলমারি যত আছে খাবার জায়গা সব, আমার কিছু নেই খাবারের মতন। এই যে এনে বাচ্চা নিয়ে বাইরে ছিলাম, এরপর ঠান্ডা পরে যে ওই খামারে গিয়ে আসলাম, খামারে জায়গা দেয় না, বন্ধ করে দিছে।